যাকাত কোন মালের উপরে যাকাত আসে, কোন ধরনের মালের যাকাত দিতে হয় মনে রাখতে হবে। স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসার মাল, আমাদের দেশের জন্য সচরাচর এই চারটাই প্রযোজ্য। গৃহপালিত পশুর উপর যাকাত আসে, তবে সেটা যেই শর্ত এবং নিয়ম আসে সচরাচর আমাদের এখানে সেটা নেই, সেজন্য আর ওই দিক গেলাম না। আমাদের দেশের জন্য স্বাভাবিকভাবে এই চার ধরনের মালে যাকাত হয়। কয় ধরনের মাল? এক নম্বর হলো স্বর্ণ, দুই নম্বর রূপা, তিন নম্বর হলো কি নগদ টাকা, চার নম্বর হলো ব্যবসার মাল। ভালো করে এই বিষয়টা একটু ব্যাখ্যাটা বুঝে নেই। স্বর্ণ, সেটা ব্যবসার জন্য হোক, অলংকার আকারে হোক, ঘরে রেখে দেওয়া হোক, কাপড় চোপড় বা কোনো ফার্নিচারে খচিতভাবে থাকুক, এক কথায় স্বর্ণ যদি আপনার মালিকানায় থাকে, স্বর্ণ এটা স্বর্ণটাই জাকাতযোগ্য মাল। বাস, কিভাবে আছে সেটা দেখার বিষয় না। অনেকে মনে করে অলংকার হলে জাকাত দিতে হয়, ফেলে রাখলে জাকাত দেয়া লাগে না ইত্যাদি। না, কোনো ধরনের কোনো ব্যাখ্যা নাই। স্বর্ণ আপনার মালিকানায় আছে, নেশাব পরিমাণ হবে তো জাকাত দিতে হবে। সেটা কোন আকারে আছে, সেটা কি আপনার টুকরা করে রাখছেন, বিস্কুট বানায় রাখছেন, বার বানায় রাখছেন, নাকি সেটাকে অলংকার বানায় রাখছেন, ব্যবসার জন্য রাখছেন, নাকি বিভিন্ন কাপড় চোপড়ের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন নকশা করে রাখছেন, সেটা দেখার বিষয় না। আপনার মালিকানায় যে কোনোভাবে থাকা স্বর্ণ, এটা হিসাব হবে এবং জাকাতের আওতায় সেটাকে আনতে হবে। বুঝতে পারছেন? যে কোনো ধরনের স্বর্ণই এর উপরে জাকাত আসবে। নম্বর দুই, রূপা। একই নিয়মে রূপার ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। রূপা জাকাতযোগ্য মাল, সেটা অলংকার আকারে থাকুক, হ্যাঁ টুকরা আকারে থাকুক, কোনো নকশার মধ্যে থাকুক, যেভাবেই থাকুক না কেন, আমার মালিকানায় যে রূপাটা আছে, যে করণের রূপা, যে কোনো ধরনের রূপাই জাকাত হিসাবে গণ্য করতে হবে, জাকাতের হিসাবের মধ্যে এটাকে নিয়ে আসতে হবে। দুই। তিন নম্বর হলো নগদ টাকা। এটাও নগদ টাকা, এটা ব্যাংকে পড়ে থাকুক, যেভাবেই থাকুক, কারো কাছে ঋণ আকারে থাকুক, ব্যাংকে পড়ে থাকুক, ব্যবসায় লাগানো থাকুক, বা আপনার কাছে নগদ থাকুক, যেভাবেই থাকুক না কেন, আপনার মালিকানাধীন যদি হয়, ভালো করে বুঝতে হবে, আপনার মালিকানাধীন হলেই সেটা আপনার হাতে নগদ থাকতে হবে এমনটা জরুরি নয়। আপনার মালিকানাধীন টাকা হলেই যেই টাকার আপনি মালিক সেই টাকা জাকাতের হিসাবে আনতে হবে। বুঝতে পারছেন? চার নম্বর ব্যবসার মাল। এটা হলো ব্যাপক কথা। যেমন আমার গায়ের জামা, এটা ব্যবসার মাল না, কিন্তু যিনি জামার ব্যবসা করেন ওনার দোকানের জামাটা ব্যবসার মাল। বুঝতে পারছেন? তাহলে ব্যবসার মাল মানে যেটা মানুষ ক্রয় বিক্রয় করে, মুনাফা অর্জন করে, লাভ করার জন্য ক্রয় বিক্রয় করে, এটা হলো ব্যবসার মাল। কাজেই যিনি আপনার জায়গা জমি বিক্রি করে ওনার ওই জায়গা জমিটাও ব্যবসার মাল। যিনি বিভিন্ন জিনিসপত্র বিক্রয় করেন এগুলো ব্যবসার মাল। ব্যবসার মাল হিসাবে যেই কোনো বস্তু ব্যবসার মালের মধ্যে পড়বে ওইটাকে জাকাতের হিসাবের মধ্যে আনতে হবে। আর যদি ব্যবসার মাল না হয় তাহলে হিসাবের মধ্যে শুধু আসবে স্বর্ণ, রূপা, নগদ টাকা। স্বর্ণ, রূপা, নগদ টাকা। উদাহরণস্বরূপ বলি, কারো কাছে আপনার অলংকার আছে, যেমন স্বর্ণ ছাড়া রূপা ছাড়া অলংকার আছে, ডায়মন্ডের আপনার কি আছে, হ্যাঁ, তার কাছে হীরা বা মণিমুক্তার কোনো অলংকার তার কাছে আছে, এটা যত পরিমাণে হোক না কেন এর উপর জাকাত আসবে না, এটা জাকাতের হিসাবের মধ্যে আসবে না। পক্ষান্তরে যিনি এই ডায়মন্ডের ব্যবসা করেন, তাহলে ওনার জন্য এটা ব্যবসার মাল হয়ে যাওয়ার কারণে তাকে এটা ব্যবসার মাল হিসেবে গণ্য করে হিসাব করতে হবে। তাহলে ব্যবহারের জন্য যিনি ডায়মন্ড ব্যবহার করেন, যিনি হীরা ব্যবহার করেন, তার উপরে জাকাত আসবে না। তিনি ওই হীরা আর ওই মণিমুক্তার আংটিটা বা ওই অলংকারটাকে জাকাতের হিসাবে ধরবে না। কিন্তু যিনি এটার ব্যবসা করেন, এটা তখন আর ব্যবসার মাল হয়ে গেছে, এই কারণে এটা ব্যবসার মালের অন্তর্ভুক্ত হয়ে তাকে জাকাতের হিসাবের মধ্যে নিয়ে আসতে হবে। বুঝতে পারছেন বিষয়টা? তাহলে একটা হলো ব্যবসার মাল, একটা হলো ব্যবহারের মাল। ব্যবসার মাল হলে যেই কোনো মাল সেটাই জাকাতের আওতায় আসবে, যেটার ব্যবসা যে করবে সেটাই তাকে কি করতে হবে, হিসাবের মধ্যে আনতে হবে। যেমন আপনি একটা জমি কিনে রেখেছেন, লাভ হলে বিক্রি করবেন, তাহলে এটারও আপনাকে আজকের বাজারে, কথার কথা, আজকে চৌঠা রমজান আপনি জাকাত হিসাব করবেন, তাহলে আজকের বাজারে আপনার এই জায়গাটার মূল্য কত আছে, কোন দামে কিনছেন সেটা না। অনেকে কিন্তু এটাও একটা ফাঁকি ঝুঁকি করে, যেই দামে কিনছে, আরে আপনি তো সে ৭২ সালে কিনছেন, সে সময় তো 50,000 টাকা দিয়ে সুগন্ধা জায়গা কিনছেন, ঠিক আছে না? এখন কি আর সুগন্ধার জায়গা 50,000 আছে বলেন? এখন যদি আপনি সেই হিসাব করেন, এখন তো 35-40 লাখ, তাহলে এখন তো আপনি সেই হিসাব করলে চলবে না। কাজে আজকের বাজারে এটার ভ্যালু কত, এটার মূল্য কত হতে পারে সেটা যাচাই করে সম্ভাব্য একটা মূল্য হিসাব করে মোটামুটি যাচাই বাছাই করে আজকের বাজারের যে মূল্য সেই মূল্য হিসাবে এটার জাকাত প্রদান করতে হবে। বুঝতে পারছেন কথাটা? ব্যবসায়ী মালের জাকাত, আপনি দোকানের যে মাল আছে ক্রয় মূল্য না বিক্রয় মূল্য, কি মূল্য? আপনি যেই মাল দোকানে তুলেছেন, ব্যবসার যে পণ্য, শুধু দোকান বলে না, ব্যবসার পণ্য সপ্তাহের দোকানে তোলে না, কি বলেন? সব তো অনেক কিছু তো বড় বড় ব্যবসা তো হেলো করে হয়, ঠিক আছে না? হ্যাঁ, সেগুলো আর দোকানে তোলে না। আবার অনেক সময় যে ব্যবসায়ী সেও দেখে না, বাস ফোনে ফোনেই চলে যাচ্ছে। এই যে মালগুলো আছে এগুলোর কি হিসাব করবে? বিক্রয় মূল্য হিসাব করবে, ক্রয় মূল্য নয়। ক্রয় মূল্য নয়, বরং কি মূল্য হিসাব করতে হবে? বিক্রয় মূল্য হিসাব করতে হবে। তবে এখানে বিক্রয় মূল্যের মধ্যে তিনটা মূল্য আছে। বিক্রয় মূল্যের কয়টা মূল্য আছে? তিনটা মূল্য। একটা হলো খুচরা মূল্য, একটা হচ্ছে পাইকারি মূল্য, আর একটা হচ্ছে বিশেষ পাইকারি মূল্য। বিশেষ পাইকারি মূল্য মানে আপনি পুরা গোডাউন বিক্রি করে দিবেন, তখন একটা আলাদা পাইকারি মূল্য আছে কিনা, একটা ছাড় আছে কিনা, এটা। আরেকটা হলো একজনে মোটামুটি বেশি পরিমাণে মাল নেয়, নিয়মিত নেয়, তার জন্য একটা ছাড় আছে, দোকানদার তার জন্য একটা ছাড় আছে। আরেকটা হলো খুচরা নেয়, তার জন্য হিসাব আরেকটা। তো এই তিন মূল্যের মধ্যে আপনি মাঝামাঝিটা ধরবেন। কোনটা? খুচরা মূল্য ধরার দরকার নাই, সবচেয়ে উত্তম হলো এটা। খুচরা মূল্য ধরলে আর কোনো ফাঁকি ঝুঁকি নেই। আর তবে এতটুকু সুযোগ আছে, মধ্যম মানের মূল্যটা ধরতে পারে, একেবারে সর্বোচ্চ খুচরা মূল্য এটা ধরাটা উচিত হবে না, কারণ সচরাচর তো এইভাবে বিক্রি হয় না। এই জন্য মধ্যম যে পাইকারি মূল্যটা, সাধারণ পাইকারি মূল্য, এটা হিসাব করে ব্যবসার মালের মূল্যটা হিসাব করবে। এভাবে তাকে করতে হবে। পুরা তাকের মাল হিসাব করে করে মুদি দোকান হলে আইটেম যদিও বেশি, কষ্ট করে হলেও তাকে হিসাব করতে হবে।
বুঝতে পারছেন কথাটা? আপনি কষ্ট করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর ওয়াদা, নবীর ওয়াদা, আপনার মালে বরকত হবে ইনশাআল্লাহ। একদিন বা দুই দিন কষ্ট হলেও আল্লাহ পাক এই মালের মধ্যে বরকত দিবেন, পর্যাপ্ত পরিমাণ মুনাফা আল্লাহ তাআলা আপনাকে দিবেন। এই জন্য যে আল্লাহর ভয়ে আপনি প্রত্যেকটা তাক থেকে এই ছোট ছোট ডিব্বাগুলো নামায় নামায় হিসাব করছেন, হিসাবের বরকতে এই যে আল্লাহকে ভয় করলেন, আর কেউ না দেখুক আল্লাহ পাক দেখেছেন। এই জন্য আল্লাহ পাক আপনাকে বিনিময় দান করবে। কাজেই এই ক্ষেত্রে কোনো ধরনের লামসাম হিসাব করার চেষ্টা করব না। এই চার ধরনের মালে কি হয়? যাকাত হয়। এই চার ধরনের মালে কি হয়? যাকাত হয়। কোন কোন মাল? স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসার মাল। এই চার ধরনের মালে কি হয়? যাকাত হয়। এছাড়া অন্য মালে কি আসে না? যাকাত আসে না। এই মালগুলোকে আমরা হিসাব করব। হজের জন্য টাকা জমায় রাখছেন, জমা দেন নাই এখনো, আপনার মালিকানায় আছে। ছেলে মেয়ে বিয়ে শাদী দেওয়ার জন্য টাকা জমায় রাখছেন, এগুলোর উপর যতক্ষণ পর্যন্ত ব্যয় না হবে ততক্ষণ পর্যন্ত এগুলোর যাকাত দিতে হবে। ততক্ষণ পর্যন্ত কি হবে? এগুলোরও যাকাত দিতে হবে। আপনি ভাববেন আমি হজের জন্যই তো রাখছি, তো এটা যাকাত দিতে হবে কেন? না, এটারও যাকাত দিতে হবে, যেহেতু এখনো আপনার আওতায় আছে। কাজেই যতক্ষণ পর্যন্ত আপনার আওতায় থাকবে, আপনার অধীনে থাকবে, ততক্ষণ পর্যন্ত এগুলোরও যাকাত প্রদান করতে হবে।